ভাই, আপনারা যদি একটু দান জাকাত করেন ভাই, আমার একটা জামাই স্বামী অসুস্থ।
কি হয়েছিল বলেন তো, ওনার সমস্যা কি?
আমার স্বামী অসুস্থ, মানে চিকিৎসা করতে পারি না, এই যে পার ভিতরে সমস্যা, এবং আমার একটা ছেলে সন্তান নেই, আর ভাইয়ের চিকিৎসার কারণে যদি ভাইয়ের একটু সাহায্য করে, আপনারা যদি একটু দান
আপনি কি এই ঘরে থাকেন আপনারা?
জি ভাই, আমরা এই ঘরে থাকি।
এটা উনি কি?
এটা আমার ঝি লাগে।
মেয়ে?
জি, আমার মেয়ে লাগে।
ও। তো এমনি সমস্যা নাকি? অনেক কি অসুস্থ, কি সমস্যা ওনার?
অসুস্থ মানে চোখে যায় না, এখানে চোখ একটা উঠে গেছে, এখানে অসুস্থ হয়ে রয়েছে, এখানে পার ভিতরে সমস্যা, এখানে আমার ছেলে নাই, আমার 10 বাবা আছে, আমার 10 ভাই, আমার ভাইয়ারা, আমার একটু দয়া করো, আমার স্বামী অসুস্থ। কথা বলতে আপনারা যদি একটু সাহায্য সহযোগিতা করেন, তাহলে ভালো হয় ভাইয়ারা। আমার একটু ছেলে সন্তান নাই, আমার স্বামী অসহায় করে, আমার এটা নাই, আমার দাঁড়িয়ে নাই।
ভাইয়ারা, আমার বাবার অনেক অসুস্থ, তুমগো জন্য আজকে হাত বাড়াইতে আসি, চিকিৎসা করাইতে পারি না টাকা পয়সার কারণে। তোমরা যদি একটু টাকা পয়সা দাও, আমরা একটু চিকিৎসা করতে পারি আমার বাবারে। হে প্রবাসের ভাইয়ারা, তোমরা আমরা ভাই, তুমি আমার ভাই, তোমরা আমগরে কটা টাকা পয়সা দাও, আমরা চিকিৎসা করি আমার বাবারে, সাহায্য করো তোমরা। আমার বাবার অনেক অসুস্থ। হে প্রবাসের ভাইয়ারা, প্রবাসের ভাইয়ারা, তোমরা আমার ভাই, আমার বাবার টাকা পয়সার কারণে চিকিৎসা করতে পারি না। হে আল্লাহ, হে প্রবাসের ভাইয়ারা, তোমরা আমার ভাই, তোমরা একটু সাহায্য করো। আমার সে ভাইয়ারা, তোমরা একটু সাহায্য করো, তোমরা একটু দয়া করো। হে প্রবাসী ভাইয়ারা, তোমরা একটু দান।
আল্লাহ, আমার স্বামী এই যে 27 বছর ধরে অসহায়, রুজি রোজগার করতাম না, পার ভিতরে সমস্যা, কোনো মিন যাইতারে না, একটু বাইরে ঘরে যায় আর হইয়া তাই। আনারা 10 বাপ ভাইয়ারা, ভাইয়ারা একটু যদি সাহায্য সহযোগিতা করেন, তা আমার ওকে ভালো হয়। ভাইয়ারা, আনাদের লেগে দোয়া করবো। আমার একটা মেয়ে আমার ধারে থাকে, আমরা যদি একটু দান সকাত সাহায্য করতেন তা ভালোই তো ভাইয়ারা। আমার স্বামী অসহায়, একটু রুজি রোজগার করতে পারে না, আমার তো ছেলে সন্তান নাই, আনারা 10 বাপ ভাই আমার। হে আল্লাহ, এই 10 ভাইয়েরা, আনারা একটু আমার একটু সাহায্য সহযোগিতা করেন। আমার দুনিয়াত কেউ নেই, আমার একটা ছেলে সন্তান নাই। হে আল্লাহ, ভাইয়েরা, আমার স্বামী অসহায়, আজ কত বছর, 27 বছর, আল্লাহ, ঘরে অসহায় পড়ে রয়েছে। আল্লাহ, তুমি 10 ভাইয়েরা আমার একটু সাহায্য সহযোগিতা করো। আল্লাহ, তোমার কাছে আল্লাহ নামাজ পড়ে প্রার্থনা করি, আল্লাহ, একটু দোয়া করবো আমরা, আমার কাছে দয়া করো, আমার ছেলে সন্তান নাই, একটা মেয়ে আল্লাহ দিয়ে আমার ধরে রাখছি আল্লাহ, আমার একটু দান সহযোগিতা।